অংলা মা বাপ দাগের ঘরত আয়োজন করছে পুণ্য অনুষ্ঠানত মুই কিছু ধর্ম হতা হব তাকে পল্যনত ভগবান বুদ্ধরে জু জু জানা। এরপরে জু জানাং এই যুগের ভগবান বুদ্ধ দোকান জাগত পইয়ে পরিনির্বাণ যেয়ে পূজ্য বনবান্ত্রে মই আও যে শ্রদ্ধা বরে জু জু জানা। আর ইচ্ছে তোমায় তো নয় লাইও গুরুবান্তে শ্রদ্ধেয় শাসন রক্ষিত বান্ত্রেয় ধর্মাসনতন বনে তাহলে যে শ্রদ্ধা বরে জু জু জানা। আর ইচ্ছে পুণ্য অনুষ্ঠানত মহাসমারের উপস্থিত হয়ে বান্তে দাগের প্রতি মৈত্রীময় শুভকামনা। আর হচ্ছে এই পুণ্য অনুষ্ঠানত তুমি জ্ঞাতিবর্গ হিতাকাঙ্ক্ষী প্রিয়জন বন্ধু বান্ধব আদম করে নিমন্ত্রণ করি নেই তোমার ঘরত আর সে সমানে একত্র নিয়ে বান্তে দাগি তো হুজি মনে ভাবনা করি শীল গ্রহণ করি নেই বুদ্ধমূর্তি দান, সঙ্গদান, অষ্ট পরিষ্কার দান, আজারবাতি দান করছো, পিণ্ডদান করছো, সেই সময় নানাবিধ দান করিলা। এই যে এই দিনত তোমার যা পুণ্য করিলা এই পুণ্য অনির্বাণকাল সুগর হেতু ও হিয়ে সাবাজি তোকে লগা সমারি তাই পুণ্য আনি লগা সমারি তেনেতে অনির্বাণকাল তোমার সুখে রাখুক। মনুষ্য লগত মনুষ্য সম্পত্তি, দেবলোকত দেব সম্পত্তি উৎপন্ন হোক, এক সময় নির্বাণ সম্পত্তি তোমার লাভ হোক। আর হচ্ছে এই পুণ্যের বলে চলমান জীবনত তোমার আপদ বিপদ রোগ শোক অন্তরায় পত্র বেকানি হাদাযোগ, আবার তোলা ফিবলা ফারাজা বেকানি বিনাযোগ, দুর্নিমিত্ত দুঃস্বপ্ন অবমঙ্গল পাপ গ্রহ বেকানি হয়, উন্নতির পথত যা বাধা অন্তরায় সেনি হাদি যোগ। এই পুণ্যের বলে তোমার আয়ু উন্নতি লাভ হোক, সর্ব সুখ সম্পত্তি উৎপন্ন হোক। মরি যে গতিগণ তারাই পুণ্য লাভ করত, পুণ্য লাভ করে সুখী হতো। সৎ দেবতাগণ তারাইও বুদ্ধ শাসন রক্ষা করতন, তারা তোমার পুণ্য আনি খুঁজি মনে সাক্ষী টেনে পুণ্য অনুমোদন করি পুণ্য লাভ করি সুখী হতো, তোমার সুখে রাখা দোক, নিরাপদে রক্ষা করত। তোমার ইচ্ছে এই পুণ্যের বলে জগৎ ব্যাক পরম বলা সুখী হতক, ব্যাক দুগত মুক্ত হতক, তোমার বেগ মন আশা পূরণ হোক। এই আশীর্বাদ করে দিনে কিছু ধর্ম হতা বইতে যাং। পুণ্য করানা হলো নিজরে সুখে রাখানা, পুণ্য করানা গম, পুণ্য করানা হলো আরো এই উন্নতির পথত জীবনত অনেক বাধা অন্তরায় আহে, সেই বাধা অন্তরায় ইনি যদি হাতে দিব পারলে গাছ ধরলে গাছও জুড়ে যায়, বাজ ধরলে বাজও জুড়ে যায়, যে হুচ্চ ধরে দে সে হুচ্চ থক্ক উজুরি যায়। তে যে থক্ক যদি উজুরি যায়, যে গাছজন ধরে বাচ্চন ধরন জীবন যদি উজুরি জানতে হয় তাহলে তে থক নপায়, তে তে দুঃখ পায়। এই সেই দুঃখ হয়তো নয় যাবার অন্তরায়, বাধা অন্তরায় ইনি নয় যাবার, এই ইনি জন রক্ষা পেবাইতে পুণ্যকর্ম লই ইনি হাতে পড়ে। কারণ অতীতর অকুশল কর্মর শক্তি, পাপ কর্মর শক্তি অনুযায়ী হাজি দিতে গেলে পুণ্য শক্তি লাগে। তাই অতীতরও আমি অতীতত আমার জীবনত পুণ্যকর্ম এলো, পাপ কর্ম এলো। পুণ্যকর্ম নিয়েও সেনেতে আমার লগা সমারি আগে, পাপ কর্ম নিয়েও আমার লগা সমারি আগে। একটু গাছত, আম গাছত, ফলা গাছত, হাতল গাছত ফল বিদিরি দিথাই, কিন্তু ফল ন দেখে। তার সময় এলে ফলান ফল হাতুল গাছত হাতুল ধরে, আম গাছত আম ধরে, কলা গাছত কলা ধরা আছে। যকে যে সময় এনেছে তার সে ফল যে সিতন বার হয়। তাই ঠিক সেদকে সময় বয়েলে তার যথাসময়ে যথা সময়ত মধ্যে যকে পরিপক্কতা লাভ করে ফল বার হয়। আম ফল ফলন এজন, কলা গাছ ফল এজন। ঠিক সেদকে আমার কর্ম অনেরও আমার কর্ম অনেক যত পরিপক্কতা লাভ করে এই সেখানে কর্ম মনে ফল তো কোন কর্ম বই হকে ফল দিব আমি ইয়েন সঠিক করে নেব, আমি আমার জানা ইয়েন অসম্ভব। কাজেই এই অতীতর সেই অকুশল কর্মগুণ হলদে পরিপক্ক নন তারা তারা বল নদেন। আর অতীতর কর্মগুণের মধ্যে পুণ্য কর্মগুণ পরিপক্ক লাভ করন তারা পুণ্যরা বল দেন। এই যে অতীতর কর্মগুণের মধ্যে পাপ কর্মগুণ যদি পরিপক্ক হলে পাপ কর্ম বলিলে সে ফল দেয়। পুণ্য কর্মগুণ পরিপক্ক হলে পুণ্য কর্ম বল পরিপক্ক হলে পুণ্য কর্ম বল দেয় ফল দেয়। পুণ্যকর্ম যদি পরিপক্ক হলে আমি সেনি আমার উন্নতি হয়, সমৃদ্ধি হয়, লাভ হয়, মনখুশি হয়, জ্ঞান করি সেন সুকরি তো আজি আজি ভোগ করি পারি। আর অতীতর অকুশল কর্ম যদি পরিপক্ক হলে দরকার ফল দেয় শুরু করে, এই সেখানে সেনিরে এই আমি ইয়া তোকে ফল দেয় শুরু করে, সেখানে হানি হানি আমার তো বিলাপ ঘুরে ঘুরে অনুসাপ অনুতাপ অনুশোচনা ঘুরে ঘুরে আমার তো ফলানি ভোগ করা পড়ে। অতীতর কর্ম আনির প্রভাবে অকুশল কর্ম প্রভাবে হানি হানি ভোগ করা পড়ে। নেই কোনো জনে আমি কামনা নকরি দে যে আমি দুঃখত দিতাম, কোনো জনে আমি কামনা নকরি দে যে আমি হত্যা দিতাম, আমি কামনা নকরি। কিন্তু কামনা নকরিলেও কর্মফল যদি পরিপক্ক হলে ফল দেয়, তে কর্মফল যত পরিপক্ক ফল দিলে অকুশল কর্ম যদি পরিপক্ক তার ফল পরিপক্ক ইসিমন ফল দন, তে আর কুশল কর্ম পরিপক্ক হলে ফল দন, কুশল কর্ম পরিপক্ক হলে ফল দেয় সুখে যায়, পাপ কর্ম ফল পরিপক্ক হলে দুঃখে যায়, তে পাপ কর্ম হয় নকরানাই উত্তম। কুশল কর্ম পুণ্য কর্ম ফল দেয় যখন সুখে যায় যখন কুশল কর্ম করানাই উত্তম। হিতে যেই কর্মবো আমি করিব সিবে আগর জীবনের কর্মরে বল দেয়, তে বল দিলে আগর জীবন কর্মবই বর্তমান জীবনত প্রভাবিত করে। তাই সেই কম কর্মবো যদি নকরিলে পাপ কর্ম করিলে খারাপ কর্ম করিলে আগর জীবন খারাপ কর্ম বল দেয়, সে বলি হয়, শিবে বল দিলে সে বল পেলে শিবে রাজত্ব করে। আর বর্তমান কর্ম যদি কুশল কর্ম যদি পুণ্যকর্ম করিলে পুণ্যকর্ম পরিপক্কতা লাভ করে, পুণ্যকর্ম করলে শিবেই আমার বল দেয়, শিবের আমার ফল দেয়। এই সময় ভগবান বুদ্ধ এই দায়ক দেখারে কই দেয়, ও দায়ক দেখাল পুণ্যই হল সুখের উৎস, পাপ হল দুঃখের উৎস। পুণ্য সুখের উৎস, পুণ্য ইয়ে চেন আজি আজি ভোগ করি পারে। এই সেই পুণ্যকর্ম একবার যদি তুমি করো, বারবার বারবার পুণ্যকর্ম করো, যেন মনের ভিতরে রুজিয়ে যাবার আউচানে যাবার পুণ্যকর্ম বারবার বারবার করো, চিনি আজি আজি ভোগ করি পারে, চিনি তুমি সবসময় করো, আউট রাখো, আউট করো। আর যদি পাপ কর্ম দুঃখের উৎস, পাপ কর্ম দুঃখের উৎস, একবার যদি পাপ করিলে চিনি না হচ্ছে আর চিনি ইদত নরইও যেন রুজি নয় যে পারা। এই সেন যদি রুজি না হলে এই তোমার পুণ্যকর্ম রুজি এলে পুণ্যকর্ম করিলে পুণ্যকর্ম পরিপক্ক। এই যে পাপর প্রতি অনীহা, পুণ্যের প্রতি উৎসাহ রাখে রাখে সারাক্ষণ সর্বসময় সর্বদা তুমি পুণ্যকর্ম করো। দুঃখত তালেও পুণ্যকর্ম করো, সুখত তালেও তুমি পুণ্যকর্ম করো, পাপ কর্ম মোটেই নকরছো, পাপ কর্ম দুঃখ দেয়। এই যে এই যারা পাপ কর্ম নকরি নেই পুণ্যকর্ম করেন, তারা আগর জীবনের অকুশল কর্ম তারা পরাভূত করি নেই করি তারা এই জীবনের মধ্যে সুখে দেবার। সেটা অতীতর পুণ্যকর্ম পুরো বল দিবে বর্তমান জীবনত এই সে করে বল দেব। কারণ ব্যাগ কর্ম নিয়ম ব্যাগ দুঃখা নিয়ম আগর জীবনত নয়, ব্যাগ ইহ জীবনেরও কর্ম তাই, ব্যাগ সুখা নিয়েও আগর জীবনত নয়, ইহ জীবনেরও কর্ম তাই। সেটা কোনো কোনো সুখ এই জীবনের যে কোনো কোনো সুখ আগর জীবনের কর্ম লয় হয়, কোনো কোনো দুঃখ এই জীবনের কর্ম লয় হয়, আর কোনো কোনো দুঃখ আগর জীবনের কর্ম লয় হয়। এই সে তবে আগর জীবনের সেই দুঃখানিরে ফল দিতে গেলেও বর্তমান জীবনেরও কিছু সংযোগ লাগে, আর আগর জীবনের পুণ্যরে ফল দিতে গেলেও বর্তমান জীবনের এই কোনো সংযোগ লাগে। এই যে বর্তমান জীবনের কর্ম ছাড়া ফল দি নপারে, ভাগ্য তেলেও কর্ম ভাগ্য তেলেও নিজে কোনো ইচ্ছু যদি নকরিলে সে কর্ম অনুসারে ফল দিবে সুযোগ লাভ নকরে, উপযুক্ত পরিবেশ গড়ে তুলতে পারে।
পাব ফলানো দিতে পারলে পাব আমত তা পরে, পুণ্য ফলানো ফল দিতে পারলে পুণ্য আমত দিলে তা পরে ফল দেবে। এই জন্যতে এই কংলা বাপ তুমি পুণ্য লই থাকো, প্রতি বছর বছর যাতে পুণ্য করো, এই পুণ্য রে নয় দিবা, এই পুণ্য লই থাকো। পুণ্য বানা দান করিলেও নয়, দান পুণ্য ভোগ সম্পত্তি বাড়ে, দান পুণ্য উন্নতি সমৃদ্ধি বাড়ে, কিন্তু মনের হল হচ্ছে বন্ধ করে দিতে পারে। দান পুণ্য লই ভোগ সম্পত্তি বাড়ে, সুখ বাড়ে, কিন্তু এই জোয়া হেলা হেলা টিয়া বলছে রক্ষা করে দিতে পারে। দান করলে উন্নতি হবো, কিন্তু সিনি রক্ষা করে দিতে পারব। মদ করলে হলুদ হবো, কিন্তু মদ খেলে দান করো, কিন্তু ওই মদ খেলে মদ খেলে যে মদ হচ্ছে সিনি বন্ধ করে দিতে পারবো, দোকান বন্ধ করে দিতে পারবো। এই সে দানও করে নিয়ে করে চিত্ত রক্ষা পেতে পারলে এই কিন হারপ পানি বেকানি ঠিক করাবো। এই সাইজে তুমি ধর্ম আচরণ করো, ধর্ম সারিকে ধর্মে রক্ষা করে ভগবান বুদ্ধ হইতে এই সৎ ধর্ম আচরণ করো, গম ধর্ম আচরণ করো, অন্যায় ধর্ম আচরণ নকরছো, পাপ ধর্ম আচরণ নকরছো। যারা সৎ ধর্ম দোল ধর্ম নিয়ে আচরণ করো তারা ইহকালেও সুখী হন, পরকালেও সুখী হন। দোল ধর্ম নিয়ে আচরণ করো, দোল ধর্ম এই শ্রেণী করে দোল ধর্ম আচরণ করিবে, আচরণ করে না যারা এই আচরণ করেন তারা জীবন সুখী এবার। যদি তুমি এই ফাঁকে ফাঁকে ইয়ার দান ধর্ম করো, দলে দালে তা পঞ্চশীলন তুমি রক্ষা করো, তা পঞ্চশীলন রক্ষা করে না। আর পঞ্চশীল অতিরিক্ত পারলে পাঁচশীল পারে পারলে আর সে লগে আর কশিল ফালিও শুভশীল ফালিও হুব জোয়া হেলা বেড়ামানি শিকা শিবাইয়া ফালিও আর নপারলে পাঁচশীল যদি ফালি নপারলে তাহলে তিন শিল ফালিও। মদ না বা জোয়া না হইলেও ফরফা হইলে নহলে ফরফা হইলে নহলে মদ নহলে জোয়া নহলে তিন শিল ফালালেও সংসার জীবনত সুখী হয়ে পারে। সব পাঁচশীল যদি ফালে নহলে আর যদি পাঁচশীল যদি ফালে পারলে হয় তাহলে সবশীল ফালে সব সে লগে লগে মদ নহয় বা জোয়া নহয় ফরফা হইলে নহবে। এই এই তোলে তাহলে শীত পালে নেপালে মনানি দোল থাকো, মনানি দোল থাকে মনানি দোল থাকলে এই বেগ কিছু আছে। সম্পত্তি বড় নয়, মন বড়, মনান দোল টাকা। ধন সম্পত্তি ধন সম্পত্তি কি চিনি আজাবের গা আজলতে একটু মানুষের চরিত্রই বড়, চরিত্র দোল রাখা বড়। এই যে চরিত্র দোল রাখতে মনান দোল রাখতে এই এরিয়া তুমি নিজেরা নিজে তুমি কম পদার্থ দোল দোল আচার আচরণ ব্যবহার ইনি তুমি দোল করো। এই আচার ব্যবহার আচার আচার ব্যবহার দোল করে করে তুমি করে তুলো। আচার আচার ব্যবহার ইনি যদি দোল করিলে সে আচার আচার ব্যবহার লই মানুষের মন জয় করি পারে। চাংমা তাই এই নিজেরা দিলে তেনা পরয়েরা পাই, আপন ভালো জগৎ ভালো, নিজে কমলে ব্যাগ কোনো কাছে কম হয়, আর নিজে যদি কম কমলে বেগর প্রিয় হয়ে পারে। আর নিজের আচার আচরণ ব্যবহার দইয়ে মেয়ে ইনি যদি থেলে তাই যদি যখন গম আচার আচরণ আগে গম ব্যবহার আগে দইয়ে মেয়ে আগে তার সে আচার আচরণ দইয়ে মেয়ে ব্যবহার আনিল মানুষের মন জয় করে, মানছেও তার সে দইয়ে মেয়ে করন। এই ধরে এই যা পারে দান ধর্ম করো, ধর্মরে দড়ি থাকো, দলে তাহলে পঞ্চশীল রক্ষা করো, সবসময় মূর্তি বানা করে করে নিজ মনান চরিত্র দলে মনান কল্পনা বড় করে করে দইয়ে ধর্ম আচরণ করো। দইয়ে ধর্ম যদি আচরণ করলে একদিকে দইয়ে ধর্ম আচরণ করলে নিজের মনান সুখে হয়ে পারে, সুখে রাখে পারে, আরো অপরদিকে নিজ মনান দলে দলে রাখলে দইয়ে ধর্ম আচরণ করলে আরো অপরদিকে অপরের মনও জয় করি পারে। অপরের মনানি জয় করে নিজের আচার আচরণ দইয়ে মেয়ে আগে হজপানা আগে শীত পুরোনো আগে নিজে দইয়ে মেয়ে হজপানানি যখন মানুষের ভাগ দেয় মানুষ যদি প্রয়োগ করে গায়ে গায়ে মানুষের মনত লাগা মানুষ মন কম লাগে। এই সে মানুষ মন কম লাগিলে আজীবন তারার সে হজপানা দইয়ে মেয়ে ইনি স্মরণ করেন ইদুর তুলো জিদু যোগ চিদু চোখেদি নদেলেও তারা মনে দি দেখে, চোখেদি আড়াল হয়ে পারে আন্দোল পারে, মনের আন্দোল সিগুন ন মনে মনে হজপানা দন দইয়ে মেয়ে দন সিগুন এই সিগুন মানুষের হজপানা লাভ করো। এই সে ইয়েতে এই আদর্শগান ঠিক রাখো, চরিত্র ঠিক রাখো, নুন ভাত খ আদর্শ ঠিক রাখো, চরিত্র দল রাখো, নুন ভাত খ তুমি গরিব করে হ যা সাদা সিধে জীবন যাপন করো তো হজপানা দই মেয়ে বড় নীতি আদর্শ লই সহজ সরল জীবন যাপন হজপানার সংসার করো, এই স্বামী স্ত্রীর মধ্যে দেবদেবী দুঃখেন তুমি সংসার করো। এই এমনি সংসার করি করে যা আগে এই চিনিলে তুমি দেবদেবী দুঃখেন সংসার করি কর্ম উদ্যমী কর্ম আনি করো। এই সেই কর্মের মধ্যে এই অংলা বেদ ব্যবসা করে, সে ব্যবসা করার মধ্যে এই নিজের যারা যত বেশি মূর্তি ভাবনা করে, যত বেশি হজপানা দেয়, যত বেশি মানুষ লই এটার লই ব্যবহার কম ব্যবহার, ওটার লই কম ব্যবহার করে, ওটার লই কম আছে, ওটার লই কম আছে, গাগা হজ পেলে কম পেলে মুই সাঙতে হুইকাং এড়িয়ে এই হুইকাং এই দোকান এই মানুষজনের মনানে জয় করে দিও ইগুনে যদি ললেও তা ব্যবসা গান ব্যবসা আজ উচ্চ লইব। হিতে ইদুক্ষণ মানুষ একখান করে একখান দিন করে দোকান কোথা ইগুনে ইয়ে হইলেও বহুত কিছু হব। তে এই জিনিসটা আলাদা ইয়ার মন জয় করা না এই মুইব সঙ্গে ইয়াত ভারতত আমি যখন যেই ভারতত শিলং শিলং সিধু দশ দিন রইয়ে আমি দশ দিনত একটা সিয়ে ত্রিপুরা একটা গারো হিল, এই গারো হিলও সিধু লুঙি লাগবে সে সিধু দোকানত মুই সে আরেক করে সগত পড়ছি সগত পড়ছি না একান দোকানত এ লেখা আছে ক্রেতাই আমার লক্ষ্মী, লক্ষ্মী পূজাই আমার দেবতা পূজা, দেবতা পূজাই আমার উন্নতি সমৃদ্ধি। এই যে ক্রেতা যারা ব্যবসা বাণিজ্য করন, ব্যবসা করন, দোকান দোন, এই সিগুনতে ক্রেতা গুণতে লক্ষ্মী, সিগুন যত দোকানত উদ্বেগকে উন্নতি সমৃদ্ধি হয়। এই যে ক্রেতা গুণরে ক্রেতা পূজাই আমার দেবতা পূজা, এই যে ক্রেতা গুণরে ইয়ে গুণরে কাস্টমার গুণরে পুজো দেব। কাস্টমার হিরে পূজা দিব নিজ মন দোল ব্যবহার করা পড়ে। এই নিজ মনত নিজ মনান যদি আজনে মাজনে হদা হয়ে পারে, গম ব্যবহার করে পারে, কাস্টমার যদি সততা জিনিস রাখায় এই যে গম লাগে কাস্টমার সততা ইংলি মাঝে যিনি দেয় সিনিতে নতগায়, যিনি দেয় সিনিতে গম দেয়, যিনি দেয় সিনিতে বেজ দেয়, হম ন দেয়। আর মাঝে দশ টিয়া বেজিলে সত ন টিয়া বেজে, মাঝে আট টিয়া বেজিলে সাত টিয়া বেজে, মাঝে পাঁচ টিয়া বেজিলে তা সাত টিয়া বেজে। এই সে এক নিয়াইতে মাঝে অন্য কোনো দোকানত নজে নজে থা দোকানত হচ্ছে বা। আর অন্যজনের একাক সবাই গম বেজ নদে সে দোকানে তার তুমি মাঝে মাঝে এক টিয়া বেজ দেয়, মাঝে মধ্যে তাই তাই অন্য দোকানত নলে নেই একা বেজ চান্দ তাই রোজ যাবা। আর গম ব্যবহার পেলে অন্য কোনো যিটো নজেনে নজে উজু করে করে চোখে দিয়ে নদেলেও মনে দিয়ে দেখে, চোখে দিয়ে নদেলে নদেলে মনে দিয়ে দেখে। সাংমাটা হন্তে যারে দেখে সাত্ত মুড়ো পারি দেয়, দূরদক কত্রক সাত মাইল দূরদক সেকে দেখে। একবার মই বরবান্তরে সদায় শুনঙ্গে চার পয়েন্টের সদায় শুনঙ্গে তারা ঘৰত তারা নাকি ইয়া সিধু ইয়ার ধান তোলা জান বিলে ধান একান দন মুজুকি দিলে দেন তিনেন বিলে ধান তুলি হল ঠাই সিনিত নদলি নদলি দূরত বিলে বো নেজেবা তো বিলে দলন দলি হিতে দলন দই তার একদিকে তাই ব্যবহার করে দোল করে ব্যবহার কম দেখায়, অপর দিকে সিধু গেলে হইপানা দই মেয়ে দেয়, আরো গেলে বিলে দোলে দিলে আগুদে দেয় বিলে আগুদে দেয়, আরো একাক বিলে হম লয়। এই সেই ইয়েন দই হানাত ঘুরি বই নেজা দিয়ে হয়তো আমাদের হয়তো, কিন্তু হানাত ঘুরি নেজা দিয়ে হয়তো আমাদের হয়তো লেও সে হয়তো গান তা হইপানা লয় আর হিচ্ছু ন সে হইপানা গানে দই মেয়ে নে তারা একদিকে তার হইপানা গান অপরদিকে শীত তার ব্যবহার নে শীত পুরো দিয়ে দেয়, তাই শীত পুরো নেই পুরো নাক্কা মাজন গমক এক গম লাগি নেই একদিকে তারেও পালে চাই পারা একদিকে তার লইয়ে কোনো গম ইয়ার ইয়ে সম্পর্ক ইয়া লাগাই পারা সদাবার্তা সদায় গম লাগাই গম লাগাই যায় তার লই কারা গল্পও দি পারে পারা এই যে দূর দলে ইয়ো এই তাই দুজান দেয় ইতে তাই দু গেলে গম লাগাই দেয়। এই দোকানদারি দোকান দোকান যারা দোকান ব্যবসা যারা করেন এই তারা।
তারা তো অপর মনানি বলে জয় করিবার সে একটা কৌশল লাগে। যারা বলে এই অপর মনের কৌশল জয় করান লক্ষ টাকার কোটি টাকার বলে ইনভেস্ট করবার হয় তারা তো মানে লক্ষ লক্ষ কোটি টাকা যদি যদি দিলে বিনিয়োগ করিলে যেটুকু সুফল যায় এই তারা বলে সেটুকু শত টাকা বলে লক্ষ কোটি টাকা বলে ইনভেস্ট করা হয় মানে সফলতা যায় এই সেনে একজন তুই কম কাস্টমার কাস্টমার পেয়ে তাহলে কমে হচ্ছে আরো তিনজন দিব, আরো তাই তিনজন, আরো তিনজনে তিনজনে যাক, আরো সেই তিনজন তিনজনে যাক, বে কাস্টমার নিজ জায়গা ফুরেবা। এই যে নিজ জায়গা ফুরেবাতে এই আদালতে তারা লোক কাস্টমার লয় সততা জিনিস ব্যবহার করেন, ওন দোল ব্যবহার হইপানা দই মেয়ে দেনা গম লাগা দেনা, তাই এই গম লাগা হইপানা দিলে গাগা এজন। তাই মুইও কামনা করম গায় এই অংলা বাবর মাবো দাই বাপ্পু দাই ব্যবসা যদি আরো বেশ উন্নত হয় বারা গড় যদি যদি মাঝে গড়ান দোল কান গড় তুলি পারম বারা তারা গড় কান তুলি দোল গড় তুলি পারম বারা ব্যবসাতে মুই তো আমার দা মল্লি পান্ডে আশীর্বাদ দি, এ মোরও আশীর্বাদ ভিক্ষু সংঘ না মুই আশীর্বাদ দি। তাই কোনো একখান ব্যবসা ব্যবসা না ব্যবহার দোল তাই বেজায়নি হব, কিন্তু ব্যবহার দোললেও বেজায়নি দোললেও কিন্তু আসলতে রাগে জানা বড় কথা। হুম যদি পানি পড়লেও তলে দিয়ে হানা তেলে নিগলি যাব হাতা হানাবুদি নিগলি যায়। এই যে হানাবুদি নিগলি যায় ওরা সে হানাবো বন্ধ করে যাব না। এই যে হানাবো যদি বন্ধ করলে যা জমিব হুমত বেকু জমা দেওয়া। এই যে এবার আ মুই তো হন নোয়াং ইয়া মলে বানতে হর জকে মুইও অংলা বলে ইয়েন খই পেনেই বন্ধে খই পেনে বে ইয়েন ল হন্দে খই পেলে গম পেলে ধর ইয়েন হাগো সিজি এই সে নিলে দেজা দি ইয়েন ঠিক ঠিক খই পেনে নলে অংলা হবে হি আতে মটক জোয়াইলক যে আমার বাদ দেখি প্রতি বছর ধরে আছে প্রতি বছর যে আমি খুদিরও তো যাই কেস থেকে পানিও দেখো গেলে হলে কেস দিয়ে পানি নিয়েছি তে তে হেলে ইয়ে দিব বই নহলে দিব আমরে হিতে না ইয়েন তো আরো আরক্কা মাজন বারা আমারও তো দরকার আগে তো ইয়াগে কা সুখে দান পারা একা এই ইয়ানি আর্থিকভাবে সচ্ছল হলে সুখী হলে একে কম দেব সুখী হব। তাই মা বাপ কোনে পয়সা বারা যদি দিলে সুখী হন নাহলে গম লাগাই দিয়ে, তাই পয়সা পাওয়া নিয়ে মা ওরা যদি কান তুলে দিলে গম লাগাই দিয়ে এসে গম লাগা তো হইপানা তুমি যদি দোলে কান সুখ চিবি দিয়ে দিলে মানে গম লাগাইতে সেই গম লাগানান আরো বৃদ্ধি রয়েছে এই হোজা দিয়ে অংলাম দিয়ে এই সেতে মুই কামনা করিম বে মল বান্তে হোজা দোকান এই এই যদি দলে দালে যদি চলিলে এক হেলে মালে উন্নতি করিলে আরো কান আমার সুনাম হবো, কি সুনাম হবো এই বান্ধে দাই এজন হিনতে হবো অংলা অবস্থা এবার পরিবর্তন হইব, তাই পরিবর্তন তারও সুখ হলো আমারও একটা ইয়ে হলো বাড়ি গেল যে তাই এই ইয়ান ওটাতে শাসনও বৃদ্ধি হলো। তাই মুই কামনা করিম বে ইয়ান করে সুখী সংসার করো নো ইয়া নুন ভাত খ যা আগে তুমি কইপানা দই ভরপুর ইয়ানি ইয়ানি ব্যবসা ঠিক রাখো, এই ব্যবসা ঠিক নীতি আদর্শ ঠিক লাগে ইয়ে শ্রদ্ধা বানানি রক্ষা করো, মানুষ হইপান মানুষের উন্নতি সেই দেখে দেখে এই ব্যবসা সফল হয় এই সফলতা লাভ করি পারে। এই এই তুমি যদি সফলতা লাভ করো পোষাবান সুখী হওয়া, তুমি যদি টিয়া বুঝি থই দি পারিবে পোষার হইপানা হল, তুমি যদি সফলতা লাভ করো জীবন দলই দিব। আর কান সুখ আলাদা পোষাবান সুখী হওয়া একদিন তুমি সুখী হওয়া, এই সুখ মন সুখে সুখী হওয়া। দন দই নয় দন তেলাইও যদি ইয়া হইপানা নেই, সমঝোতা নেই, দইয়ে মিয়ে নেই, সেই ঘরত মধ্যে পরিবারের মধ্যে তেলাইও এই চকু পানি ফেলে ফেলে হাবরে ভাত পানি হাবরে এরা মাইক তেলাইও চকু পানি ফেলে হাবরে। কিন্তু যে ঘরত মধ্যে গোটা পাতা ধরা হচ্ছে আজনে মাজনে দই করা উড়ি মেয়ে করা উড়ি যাব খোঁজ পাবি যাব, সেই ঘরত মধ্যে দন্ন তো শাক পাত হোক নুন ভাত হোক তো সুখে দাও খোঁজ পানা সুখ দই মেয়ে সুখ, এই সে মুই সে সুখা নয় কামনা করে দাও অংলামা দে এই জানিলে তুমি দই মেয়ে লই এই খোঁজ পাবি দই করা রুচু এই অংলামা ইয়ে সেলোককে এই ইয়া লই অংলা লই দই মেয়ে লই থাকব অংলা পইসকে দই মেয়ে করিব দেব দেবী দুঃখেন তুমি সংসার করিবা দই করা করিবা। এই তুমিও এই দেব দই করা করি করি এনেতেই বানা তোমার নয় মানুষজন এত এতে বারে বারে করে করো তুমি দই মেলে দেবা বারে দিও দই মেলে দেবা ইতে মূল হইনা দেব নিজেরা দিলে তেনা মনৰ ইয়া পরয়েরা পায়, নিজর নিজেরা দিলে পরয়েরা পায়, নিজে যদি দই মেয়ে করলে তেনা মাঝে দই মেয়ে হয় হইপানা দই মেয়ে ইনি পায় হতে আজলতে নিজৰ নিজৰ ব্যবহারত হইপানা দই মেয়ে ভাবি এই সে হইপানা দই মেয়ে ব্যবহার দিলে যে তুনো এই সে তারপরে এই ইয়ানি তুমি এই ইয়ার দোল আদর্শ দোল চরিত্র লই তুমি থাকো এই হইপা বিতাব দই করা করো মা বাপ সরসরে দই করো বর্জনের শ্রদ্ধা করো ভক্তি করো ব্যবহার তোমার সমাজে কম ব্যবহার করো ঘর দিলে এলে করো এলে দোল ব্যবহার করো আচরণে আচার ব্যবহারে তারা মন জয় করো মন আনি দোল করো। এই সে আচার আচরণে মন জয় করলি এই সে পৃথিবীর মধ্যে তা যিটো যায় সিধু তার হইপে তান্তে এই সে হইপে মানুষ হলে মানুষ সুখী অন্তে মনে দিয়ে সুখী হয় দনে দিয়ে সুখী হয়, একদিকে তার প্রত্যেক ক্ষেত্রে লাভ নয় পারে তারা সদুপদেশ সৎ পরামর্শ দোন তারা ইয়া অজরত উদয়তে ইয়রন বিহু দেবতায় সাহায্য করন তেল হনো আম বললে তারা উজিনি তারা বলটন এই তার জীবনের মধ্যে সুখী হয়ে পারে বেগর হই পারে হয়ে পারে। এই চিহ্নতে যে গুলি থানা কম যাক মুই কামনা করিম এই তুমি তোমার জীবন জীবন আদর্শ যে দোল করো দোল করি করি এই থাকো এই তাহলে মানে তাহলে তোমার বে সুখানি দেব। এই যে ধর্মচারীকেই ধর্মে রক্ষা করে, আর যারা ধর্ম আচরণ দোল ধর্ম আচরণ করেন সিউন ইহকালে সুখী হন পরকালেও তারা সুখী হয়ে পারেন। তাই যাক যে এই বানতে দাগরা ফাঙ্গুরে আনি নেই আউট করি নেই ফাঙ্গুরে আনিও আউজে ফল, যে কোনো জিনিস আউজে করা না গম, শ্রদ্ধায় করো দান, শ্রদ্ধায় করো পুণ্য, শ্রদ্ধায় যারা করো মন হুজি এগিমে হলা বাগলো বলা শ্রদ্ধায় ঘুরে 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 দিলে মানুষ মন জয় করে শ্রদ্ধায় ঘুরে কোনো কান জিনিস দিলে খুঁজি ঘুরে দিলে মানুষের মন তৃপ্তি হয়, মন মন গম লাগে। শ্রদ্ধা দিলে নতুন অশ্রদ্ধা করে দিলে মন জয় করে নরে গম নলাগে, গম নলাগে জিনিস গম ব্যবহার যদি নপেলে কোনো জিনিস গম নলাগে না। নিজের এই যে শ্রদ্ধা তুমি একটু করো দানানি তাই যে এই ভিক্ষু সঙ্গে ফাঙ্গুরে আনি নেই করি এখান শ্রদ্ধা লই দান করছো, এই দান তোমার পরিহানি নওক, অনির্বাণকাল সুখর হেতু হোক। এই যে এই দানের পুণ্য প্রভাবে আবদ বিপদ রোগ শোক অন্তরাপদ্রব বেকানি দূরক, আয়ুমতি লাভ হোক, সুখ শান্তি বৃদ্ধি হোক, ইয়ার দুর্নিমিত্ত অবমঙ্গল অন্তরায় পদত যা অন্তরায় উন্নতির পদত যা বাধা অন্তরায় ইনি বেকানি হাদি যোগ, তোমার মনানি দৌলয়ুদক দেবদেবী দোকেন সংসার ওভার চেনে মন হইপানা লই তোমার মনে ভরপুর ওয়ুদক হইপানা লই ভরপুর বেগর হইপানা তোমার লাভ হোক। আর এই পুণ্যর বলে তোমার আবদ বিপদ রোগ শোক অন্তরায় বেকানি হাদি যোগ, ব্যবসাত সফলতা লাভ হোক, উন্নতি হোক। আর এই পুণ্যের প্রভাবে তোমার পোষাবা কোনো নিরোগে সুস্থ থাকুক, নিরোগে সুস্থ লেখাপড়া শিখি দলে লেখাপড়া শিখি উচ্চ ডিগ্রি লাভ করতো, কৃতজ্ঞতা পরায়ণ ধার্মিক অনুগত সুবাদ্য নিরহংকারী অনেক গুরু দিনে তারা দোল মন্দ বেগর হইপানে মন দিনে দি বেগর মন জয় ঘুরে ঘুরি যশ কীর্তিশালী তারা উদক। আর এই এই পুণ্য নেই পরলোকগত গতি লাভ করে সুখী উদক, সত্যবেদা অনেক পুণ্য লাভ করে সুখী উদক। তোমার ব্যাগ কীর্তি ব্যাগ কীর্তি দিয়ে তোমার সাহায্য করতো, তোমার তোমার রক্ষা করতো। আর এই এই পুণ্যের ফলে কোনো এক জনমত তোমার নির্বাণ লাভ হোক, জগতের ব্যাগ পরম সুখী উদক, ব্যাগ দুগত মুক্ত উদক, তোমার মন আজা পূরণ হোক, এই আশীর্বাদ করে দিনে মতর মহতাকাম তুম করে দিল।
সাধু সাধু সাধু।